আমরা এসেছি পদ্মা দোহার থানার অন্তর্গত বাররাঘাট, যেটা এক সময় ছিল স্মৃতি বিজড়িত বাররাঘাট। এখন দেখেন আমি সরাসরি আছি পদ্মার বুকে। পদ্মার বুকে, পদ্মা সর্বনাশা পদ্মা নদী। এখানে বেরি ব্লকের মাধ্যমে দেখতেছেন আপনারা, আমি এখন পদ্মা নদীতে আছি। মাঝখানে, পদ্মা নদীর মাঝখানে একটি ট্রলার যাচ্ছে। ট্রলারে করে জেলে মাছ ধরছে, যাত্রী পারাপার করছে। দেখেন পদ্মার বুকে ঠিক সূর্যের আলোটা স্নিগ্ধভাবে আলো ছড়াচ্ছে। এখন আমি সিনথিয়া, এই দিক দিয়ে কিন্তু ময়লা, আমি তো পরে পাড়া দিয়ে হাঁটছিলাম। এই যে, এই যে, উঠো, উপরে উঠো।
এই এই দেখ উপরে, এই যে এই যে এই যে, আমি তো মনে হয় পাড়া দিছি নি, আমার লোকে তো আবার শত্রুতা এডির। ওই বুট কই যায়? এদিক তো গু, এদিকে পা আহেন না, এদিকে আহেন নামবো, এদিকে গু, এদিকে ওই যে।
আমি দেখছি দেখছি, আমাকে
দারুণ ভাই, গুরুত্বপূর্ণ কিছু করতে হবে ভাই।
সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
ভাই কি করতেছেন এটা?
এটা হচ্ছে ভাই যে বেলুন ফুলাইতেছি মাছ, তিমি মাছ।
কি তিমি তিমি মাছ। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি ভাই?
এটা জায়গাটার নাম হচ্ছে দোহার নবাবগঞ্জ বাররাঘাট।
মানে দোহার বাররাঘাট, এটা তো অনেক নাম করা জায়গা।
নাম করা একটা জায়গা,
বিশেষ করে হলো এটা হলো আপনার এই ইয়ের জন্য, পদ্মার জন্য, হ্যাঁ পর্যটনের জন্য।
পর্যটনের জন্য সবচেয়ে সুন্দর একটা প্লেস।
এখন ভাই আপনার এই কি কি সেল করেন আপনি?
এখানে বাচ্চাদের যাবতীয় সব ধরনের খেলনা পাওয়া যায়, মেয়েদের কসমেটিক্স পাওয়া যায়, আদারওয়াইজ অন্যান্য যত প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ পাওয়া যায়।
কতদিন ধরে আছেন এই দোকান আপনার এখানে?
এখানে নতুন দোকান দিছি গত 3 মাস যাবত,
3 মাস যাবত। আপনার বাসা কি এখানেই বাররাঘাটে?
এখানে আপাতত এখানেই থাকতেছি।
যাক, আপনার এই প্রতিদিন সেল কেমন হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি।
তো এখন তো মনে হয় একটু পর্যটন কম দেখলাম, তাই না?
এখন একটু কম হচ্ছে, বেসিক্যালি হচ্ছে আপনার দেশের পরিস্থিতি খারাপ, তার মধ্যে হচ্ছে আপনার বর্ষাকাল মাস, বৃষ্টি গেল, একটু ঝামেলা, যার কারণে।
হ্যাঁ, তাহলে আপনি দেখলাম যে মানে ছোটদের খেলনা থেকে শুরু করে সবই বেচেন, মানে বিভিন্ন আইটেম চায়না জিনিসপত্র বিক্রি করেন তাহলে।
জি জি আলহামদুলিল্লাহ, সব সব ধরনের।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি অবশ্যই আপনারা সবাই আসবেন।
ঠিক আছে।